অভয়বাবু, অভয়বাবু থেমে যান। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি থামুন, করবেন না এরকমটা। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি কিন্তু কারোর সাথে এরকমটা করবেন না।
আরে অকারণে কেন লড়াই করছো তোমরা? হ্যাঁ, কাগজপত্র সই হয়ে গেছে, দেখো মিঠাইয়ের কাছে রয়েছে।
ফালতুই ঝগড়া করছো তোমরা, যা হবার তা হয়ে গেছে। দেখো।
অভয়, চুপচাপ কাগজপত্র মিঠাইকে দিয়ে দাও, নইলে তোমার মায়ের গলার নলিটা কেটে দেব।
তুমি তোমার স্ত্রীকে মেরে ফেলবে?
ও আমার স্ত্রী নয় এখন, ওই মিঠাই আমার স্ত্রী। দাও পেপার, চুপচাপ।
সাবাস মা।
দারুণ ব্যাপার মা, সত্যি অদ্ভুত।
যেরকম আমার শ্বশুর মশাই চাইছিলেন সেরকম হয়ে গেছে তো রেজিস্টার বাবু।
আগে হ্যাঁ, এখনই পেপারটা আদালতে জমা পড়বে, আর তারপর আইনসম্মতভাবে এই বাড়ির মালকিন হবেন মিঠাই দেবী।
অভয়বাবু, কাগজে সই তো হয়েই গেছে, এখন আর এসব করে কোনো লাভ নেই। অভয়বাবু, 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 এইসব এসব আপনি কি করছেন?
আমি আর এক সেকেন্ডও থাকবো না এখানে। বাবার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। ওনার কাছে মায়ের কোনো গুরুত্বই নেই। আরে মাকে তো মেরে ফেলতেও যাচ্ছিল।
অভয়বাবু, কিন্তু এতে ওনার কোনো দোষ নেই,
এত কিছু ঘটেছে বিন্দিয়া, তারপরেও তুমি এটা বলছো?
কারণ আমি জানি ওনাকে বশীকরণ করা হয়েছে। এটা তো সেরকমই বশীকরণের ওষুধ যেটা ওর জিনিসপত্র থেকে পেয়েছিলাম।
অভয়, এবার তুই বুঝতে পারছিস তো যে তোর বাবা এরকম ব্যবহার কেন করছে?
যা কিছুই হোক মা, ওই মহিলা বাবাকে বশীকরণ করেছে, তার কারণ হলো বাবা ওকে প্রশ্রয় দিয়েছে। কোনো মানে হয় না এখানে থাকার। চলো মা, সব গুছিয়ে নাও।
হায় ভগবান, এবার তো আমি মরেই যাব। এমন করে ওই অভয় তোকে মারলো বল। খুব কষ্ট হচ্ছে তাই না?
মা, আরে
আরে আমার মিষ্টি সুন্দর মা, এটা লাগাও, এটা ঠিক হয়ে যাবে, ওতে কিছুই হবে না। এটা লাগাও, এটা একদম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মা, এটা হলুদ দেয়া দুধ, একদম গরম গরম আছে, ওকে খাইয়ে দাও, ওর ব্যথা একদম কমে যাবে দেখো।
হ্যাঁ।
কত খেয়াল রাখছো তোমরা তোমাদের ছোট ভাইয়ের, কত ভাবছো ওকে নিয়ে।
হ্যাঁ।
আরে মা, এরা সবাই তো ভগবানের দূত, খুব ভালো মানুষেরা। কিন্তু ওই অভয়, ও তো কথায় কথায় গায়ে হাত তোলে, মারে। আর আজকে তো আমাকে মেরেই ফেলতো আর একটু হলে।
আস্তে আস্তে,
ওই অভয় থাকতে আমরা এই বাড়িতে সুরক্ষিত রয়েছি এই ব্যাপারের কি গ্যারেন্টি রয়েছে মা? হ্যাঁ, কি বলো?
তুই টেনশন করিস না বাবা, আমি জানি ভালো করে যে আমায় কি করতে হবে।
অভয়বাবু, কি করতে হবে আর কোনটা নয় সে সিদ্ধান্ত আমাদের খুব ভেবে চিন্তে নিতে হবে।
আরে এই সব কিছু আমার জিনিসপত্র, তুমি কি করছো এগুলো নিয়ে?
তোমাকে আর তোমার জিনিসপত্রগুলো এখান থেকে তুলে নিয়ে বাইরে ফেলছি। আর এবার তোমরা তিনজন এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর তোমাদেরকে এই বাড়ি থেকে বাইরে বেরোতে সাহায্য করব আমি। আমাদের গ্রামে যখন বাইরের জন্তু জানোয়াররা ঘরের মধ্যে ঢুকে পড়তো, তখন এইভাবেই আমরা থালা বাজিয়ে তাদেরকে বের করতাম। চলো বেরিয়ে যাও।
মা এখনো পর্যন্ত এই বাড়ির মালকিন, আর তুমি ওনাকে এই বাড়ি থেকে বের করতে পারবে না।
মাছিকে চায়ের কাপ থেকে বাইরে ফেলতে আমায় কেউ আটকাতে পারবে না। চলো বেরিয়ে যাও বলছি।
আর কত অপমান তুমি সহ্য করবে মা?
আরে কি দেখছো আমার বরের দিকে? ও কিচ্ছু বলবে না, কারণ উনি আমার বর।
আর এটা আমার বাড়ি। সেই সব কিছু যা আগে তোমার ছিল সেগুলো এখন আমার। ভিখারি হয়ে গেছো তুমি এখন সতীন দিদি। এবার এই বাড়িতে তোমার আর কোনো প্রয়োজনীয়তা নেই।
ব্যাস, আর একটাও শব্দ নয়। আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না। আমি আমার মাকে আর অপমানিত হতে দেখতে চাই না। যে স্বামীকে আমার মা সারা জীবন ধরে পুজো করেছে, সে তাকে বাঁচানোর জন্য আজ একটাও শব্দ বলছে না। আমার বাবাই চায় না যে আমি এই বাড়িতে থাকি, তাহলে আমার এখানে থেকে কি লাভ? কেন আমরা আমাদের সম্মান নষ্ট করব এখানে থেকে মা? ব্যাস মা, আর আমি সহ্য করব না এসব। চলো এখান থেকে মা, চলো মা, চলো বিন্দিয়া।
অভয়বাবু, আমরা আমরা কোথায় যাব, কোথায় থাকবো?
এসব কেন ভাবছো তুমি? তুমি সিএম বিন্দিয়া, আমরা সিএম নিবাসে চলে যাব, কিন্তু এখানে আর এক মুহূর্ত নয়।
আরে অভয়বাবু, আমরা ওখানে ততদিন থাকতে পারবো যতদিন আমি সিএম। আরে কালকে আপনার বাবা আমাকে সিএম এর চেয়ার থেকে সরিয়ে দিলে তখন না আমরা এখানে থাকতে পারবো না ওখানে। জীবনটা তো পুরো শেষ হয়ে যাবে আমাদের। না না না, আমি গ্রাম থেকে এখানে এই বাড়ির রানী হতে এসেছিলাম, বাইরে বেরিয়ে যাওয়ার জন্য নয়। আমি তো এখানেই থাকব, আর আপনাকে এটাই বলবো যে এখানে থেকে যান, এটা আমাদের বাড়ি।
এই বিন্দিয়া তো গিরগিটের মতো রং বদলাচ্ছে, দারুণ ব্যাপার।
কি বলছোটা কি তুমি বিন্দিয়া?
আমি ভালোভাবে বুঝেই কথাগুলো বলছি। আমি তো আপনাকেও বলছি, এসব সম্মান টম্মানকে এত পাত্তা না দিয়ে এখানেই থেকে যান। আপনি নিজেই দেখুন না, দেখুন একবার কত সম্পত্তি আমাদের। আপনি এভাবে নিজের জায়গা ছেড়ে কিভাবে চলে যেতে পারেন?
তার মানে তোমার তোমার আমার চেয়েও বেশি এই সম্পত্তি, এসব টাকা পয়সাকে ভালোবাসো।
দেখুন অভয়বাবু, আমি তো বেশি দূর পড়াশোনা করিনি, কিন্তু এটুকু নিশ্চয়ই বুঝি যে খিদে বাইরের খাবারের থেকে বেশি নিজের ঘরের খাবারে মেটে, স্বাদ তরকারির থেকে বেশি পনিরে পাওয়া যায়, আর ঘুম ঘুম মেঝের থেকে বেশি নরম গদিতে বেশি ভালো হয়। অভয়বাবু, আমি তো আপনাকে এটাই বলবো যে আপনিও এখানেই থেকে যান।
দারুণ হচ্ছে সিএম ম্যাডাম, দারুণ হচ্ছে।
আমি ভাবতেও পারছি না বিন্দিয়া যে তুমি এমনটা ভাবো। হ্যাঁ, আমি ভাবতাম তুমি আমাকে ভালোবাসো বিন্দিয়া।
ভালোবাসি তো অভয়বাবু, নিজের প্রাণের থেকেও বেশি, কিন্তু ভালোবাসা দিয়ে পেট কখনো ভরে নাকি? আর গলায় চারটে দামি গয়না থাকবে, এটাই তো মেয়েদের পছন্দ বেশি।
হায় ভগবান, এবার তো আমি মরেই যাব। তুমি তো আমায় লোভে বলছিলে অভয় বাবা, এবার দেখো তোমার বউ কিভাবে রং বদলাচ্ছে। অবশ্য একটা কথা ঠিকই, দুঃসময়ে মানুষের আসল রূপটা দেখা যায়।
চলো মা, বিন্দিয়া আমাদের সাথে আসতে চায় না। ভেবে দেখো বিন্দিয়া, আমরা আসছি,
আরে অভয়বাবু, আমি বলছি তো আপনাকে, আপনি কেন যাচ্ছেন? আর আপনি যদি নিজের সব সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে ঠিক আছে, যান, কিন্তু আমি এখানেই থাকব।
তুমি ওর পক্ষই নিচ্ছিলে না? দেখো কিরকম রং বদলালো।
চলো।
আরে এভাবে কোথায় যাচ্ছ? নিজেদের জিনিসপত্রগুলো নিয়ে যাও।
এই নাও মা।
বিন্দিয়ার কি হলো বলতো অভয়? ও আমাদের সাথে এরকম কেন করলো? ও তো এরকম ছিল না রে। আমার মনে হচ্ছে যে ওই ডাইনি মিঠাই ওকেও বশীকরণ করেনি তো। না অভয়, বিন্দিয়া আমার সাথে এটা করতে পারে না। না অভয়, না।
সেরকম কিছুই নয় মা। না বিন্দিয়া লোভী হয়েছে আর না বিন্দিয়াকে বশ করা হয়েছে। এই সব কিছু আমাদেরই প্ল্যান ছিল। সবকিছু তো শেষ হয়ে গেল বিন্দিয়া, পেপারও সাইন হয়ে গেছে, এবার কি?
আমি জানি, আমি জানি ওই মিঠাই আমাদের সবার সাথে খুব নোংরা চক্রান্ত করেছে, কিন্তু এই ষড়যন্ত্রের জবাব আমি ষড়যন্ত্র করেই দেব। আমার কথাটা মন দিয়ে শুনুন।
অভয়, এমন কি নাটক করতে চলেছিস তোরা দুজন?
এবার তো এই নাটকটা আরো বাড়বে মা। এই লোকগুলোর চোখে আমি আর বিন্দিয়া একে অপরের বিরুদ্ধে, কিন্তু ওরা এটা ভাবতেও পারবে না যে কিভাবে আমি আর বিন্দিয়া একসঙ্গে এদের উপর প্রতিশোধ নেব।